ওটা কি মাছ? ওটা কি মাছ রে? বোয়াল মাছ না পাঙ্গাস মাছ?
বোয়াল মাছ।
পাঙ্গাস মাছ খাই না আমি।
এটা বোয়াল মাছ, আমার বাপেরা দিছে দিকে কবে দিকে খেলি।
তোর বাপেরা দিছে, তোর 14 গোষ্ঠী দিছে।
কথাবার্তা ঠিক করে কই।
আমি একটা স্মার্ট শাশুড়ি, স্মার্ট একটা জামাই থাকার দরকার আছে।
ওই বাতারের টেয়া চুরি করলে হে সংসার আয় উন্নত হয়, হে সংসার আয় উন্নত হয় শালি।
জামাই টাকাই তো নিইছে।
পাঙ্গাস মাছ।
হ্যাঁ, এটা বোয়াল মাছ।
এটা কি মাছ?
কে? এটা বোয়ালের বাচ্চা।
মুন্ডা যে আমার কি চাইতাছে। আরে যাইলা, হ্যাঁ? এইটা যদি বোয়ালের বাচ্চা হয় তাহলে পাঙ্গাস কোনটা?
তোর জামাইরে তো মাছ কিনবার পাঠাইছি, মাছ কি কিনা নিয়ে আয় হারব বাড়ি তুরি? মনে হয় তোর না, কারণ তোর জামাই যে বেবলার বেবলা, যে হাবলা হইয়া চলে, কত আশা ছিল আমি যেমন স্মার্ট হেমন স্মার্ট পোলা দেখা মিয়া জামাইটা বানামু। কপালায়া জুটলো কি এহেবারেই মনে কর যার মুখ দিয়ে কইয়া হাততাছি না।
তুমি মা ওই রবীন্দ্র সঙ্গীত এখন আর আমার লগে গাইও না। তোমার 100 বার কইছি যে বেড়া দেখে আমারে বিয়া দিতাছো, বালা করে খোঁজ খবর নাও, যাই একটা থুতলার কাছে দিছো, বাপ রে বাপ, এক কথা কইলে আরেক কাম করে থুয়ে দেয়।
এটাই তো আমি কইতাছি, এখন তোর কপালে আসছিল, তোর কপালটা যে এতই অভাব আমি কি ভাবছিলাম কোনো সময়? হ্যাঁ, আমি একটা স্মার্ট শাশুড়ি, স্মার্ট একটা জামাই থাকার দরকার আছে। কপালে আর ঘটকের দোষ, ওই ঘটকে মনে হয় আমার শরবতের লগে কিছু খাওয়াইছিল, এই কারণে আমি এই বিয়ার মধ্যে মত দিছি, বুঝছো?
হ্যাঁ ঠিক হয়ে কইছো, সব দোষ এখন খালি ওই ঘটকের, তোমার কোনো দোষ নাই। তোমারে যে কতবার করে কইলাম মামা সেরা জানি কেমন করে কেমন করে, বাসর রাইতে কইলাম মা সেরা আমারে থুয়া যায় খাটের নিচে যায় ঘুমায়, সেরাটা মনে হয় বলদা বলদা। তখন তো তুমি শুনলা না, তখন যদি আমারে সারাই নিয়ে আইতা তাহলে এখন 3 মাসের বাচ্চা পেটে থাকতো না।
গেদি এখন তার ছাড়ানি সম্ভব না, যেহেতু 3 মাসের বলদা থাক যাই থাক, তাক তো একজনের বাপ হইতাছে, এখন কি তোরা ছাড়ানো সম্ভব আছে? এখন গেদি মাথা পাইতা নিয়ে সংসার করে রাখা, আসলে তোর একটু চালাক চতুর বানান লাগবো। তুই তো জামাই রে হ্যান্ডসাম স্মার্ট বানাবি, আমি তো হরি, আমি তো এক কথা কই হারি না। টেহা যে দিয়া দিছি মাছ কি সঠিকভাবে নিয়ে আবার পারবই না? না আচ্ছা, তোর জামাই কি ব্যাক মাছ চিনে?
ব্যাক মাছ যদি আমার জামাই চিনতো তাহলে সংসারটা মন মতোই করতো। কি মাছ আনতে কইছো? বোয়াল মাছ?
হ্যাঁ।
দেখো কি মাছ নিয়ে।
বোয়াল আনবার কইছি আর একটা রুই মাছ আনবার কইছি।
পুঁটি মাছ নিয়ে বনে বেটারা যে মাথায় করে বেছে না 30 টাকা 30 টাকা, ওই 30 টাকার পুঁটি মাছ নিয়ে বনে।
যা গেদি, তুই না কি কস? জামাই বাবা জিবাইতে আইসা রুই মাছ খাওয়ামো বোয়াল মাছ খাওয়ামো, সেই জন্য আমি ব্যাগ কিছু কুইটা পাইসা রেডি করে রাখছি। তুই আমারে কইতাছস পুঁটি মাছ, পুঁটি মাছ তো বগেও খায় না, পুঁটি মাছকে আমি খাইয়া হারি?
দেখো দেখো তোমাকে জামাই কি কাম করে আহে, বাইতে আইলে তুমি জামাইরে থুয়ে আমারে বাইরে আগে।
গেদি ওই কথা কইস না, ঠিক মতো দেখিস ঠিক টাইমে নিয়ে আয় পড়বো। কোনো কথার দরকার নাই।
হ্যাঁ বনে
আসলে জামাই বাবা দিলে তুই একটু স্মার্ট বানাই।
আইছে।
এই যে মাছ কিনে নিয়ে আয়া পড়ছি।
বাবাজি মাছ আনছো?
হ্যাঁ, এই যে বুয়াল মাছ, এই যে বুয়াল মাছ আর এই যে হলগা মাছ।
বোয়াল মাছ পাইছো?
হ্যাঁ এই যে মা, এটা বোয়াল মাছ, এটা বোয়াল মাছ মা।
এটা কি মাছ?
আজকে এই যে হলগা মাছ,
আমি তো অলগা মাছের কথা কই নাই,
ওই যে নোরার বাচ্চা।
উফ,
আমি কইছি বড় রুই মাছের কথা।
ও তো এই না বিরাট যখন হবো পানি থেকে তখন বিরাট রুই হয়ে যাবো তেন নাই।
এটা তুমি বড়টাই আনতা, তোমার এই ছোটটা আনবার কইছে কেডা?
খাবেন না
আমি খামু বুইটা, আমি রুই মাছ আনবার কইছি। আর এটা এটা বোয়াল মাছটা তো ভালোই হইছে দেখি, ধরো দেখি।
বুয়াল না ভালো হবে দাঁড়া তুমি কুড়ুগা
এ বাবাজি
বোয়াল মাছটা মা খাও, তুমি বুনা করে খাও।
কোন
এটা না পাঙ্গাস মাছ নিয়ে আইছে গেছি।
সংসার যদি মা তুমি কথা তাহলে বুঝদা কার লগে সংসার করতে, কেমন বলদার লগে সংসার করি আমি।
এই যে ফালতু কথা কমা না।
আমার ঘরে পাঙ্গাস মাছ কেউ খায় না, পাঙ্গাস মাছের গন্ধ আমার সহ্য হয় না। ও বাবা গো মরলাম।
দোকানদার তো এটাই পাঙ্গাস বোয়াল মাছের কথা কইলে পাঙ্গাস কোন কেমন হইলা?
কে তুমি বোয়াল কুন্ডা পাঙ্গাস কুন্ডা তুমি চিনো না? ওই হতিনের বুলা, হতিনের বুলা খালি গরাসের মধ্যে দেওয়া হিকসা।
আমি কি কোনদিন মাছ টাছ কিনছি? আপনারা খালি হতিনার বলা কোন
হ্যাঁ
এই যে শুনো, কোনটা হাসুরি কোনটা বউ সেটা কি চিনো?
হ্যাঁ চিনি।
চিনো? চিনো যদি তোমার মা
তুমি বউ হে হাসুরি।
ঠিক আছে, আমার মা যে তোমার 100 বার মোবাইলে ছবি দেখাইলো, এটা বোয়াল মাছ, এটা পাঙ্গাস মাছ, এটা পুঁটি মাছ, এটা আনছো?
হ্যাঁ আমি তো হেন নেই আনছি না কি চোখে দাও না তুমি, এটা বোয়াল মাছ না?
কার দোকান আনছো?
হ্যাঁ
এই যে
কোন
এই মাছ আমি বাড়িতে রাখবো না, যার কাছ থেকে আনছস বাপ তোর দুটা পায়া ধরি মাছ নিয়ে তারে দিয়ে গা।
হ্যাঁ
আমার বোয়াল খাওয়ার শখ মিটছে, রুই মাছ খাওয়ার শখ মিটছে।
কি আনা জামাই বলেন কসে? হ্যাঁ
কি একটা জামাইয়ের কাছে বিয়া দিছি, একবারে ন্যাস্টিক।
আমি তিন মিষ্টি আমি কি করলাম না।
লিপস্টিক না ন্যাস্টিক, লিপস্টিক কই নাই।
এই যে শুনো, এই মাছ গেলে কোন জাইলার কাছ থেকে আনছো?
হ্যাঁ যাই গো মাছ কল কিনা দিচ্ছি আবারে মাছ কিনছি না, যে কালা কালা করে একটা বেড়া ভুট্টো ওইটা মশালা হের কাছে থেকে কিনছি
হাজির তো ও রাস্তাতে না বাজারেতে?
বাজারের থেকে। ওই যে আমার যেটা দেখাইলো সাদা সাদা পিছলা পিছলা, এটা তো সাদা সাদা পিছলা পিছলাই।
বাজারতে নেই। হ্যাঁ ঠিকই কইছো। মাছ কোনটা কত নিছে, এইটা কত নিছে, ওইটা কত নিছে?
এটা নিচে 1500 আর এটা নিচে 1500।
হ্যাঁ
হ্যাঁ
মুন্ডাই সাই সাবাইয়া খায়া শেষ দেই।
1500 আর হইলো 1500।
হ্যাঁ
ওই তুই আমারে কবি না যে তোর জামাই টেহাও চিনে না মাছও চিনে না, তুই এটা কি নিয়ে আইছিস বাড়িতে? এই মাছ নিয়ে যার কাছে গেছে যা মাছ পাল্টাই আন, টেহা ফিরে আনবি। পাঙ্গাস মাছ আমি 1500 টেহার ওই মাছ আমি 1500 টেহা দেখামু। আমার কি পাগলে কামড়াইছে না ভূতে ধরছে না জিনে ধরছে? ওই হতিনের পোলা, হতিনের পোলা তুই কোনো কিছু চিনস না? হ্যাঁ খাওয়ার সময় তো জিভলা বাইর করে করে চাইটা চাইটা খাস, জিনিস চিনস না কে?
আপনি খালি আমার খালি গ্যাগ গ্যাগ গান কিসের নিগা আমি চিনি না। আপনি যেটা মোবাইলে দেখাইছেন হ্যাঁ ওটা সাদা সাদা যাইবা, ওটা তো হেই ভাই
মা তুমি যাও, তোমার প্রেশার উঠে যাবো।
ওটা কি মাছ? ওটা কি মাছ? ওটা কি মাছ রে? বোয়াল মাছ না পাঙ্গাস মাছ?
বুয়াল মাছ,
পাঙ্গাস মাছ খাই না আমি।
এটা বুয়াল মাছ আপনার বাপেরা দিছে দিকে কবের দিকে খেলে।
তোর বাপেরা দিছে, তোর 14 গোষ্ঠী দিছে।
হ্যাঁ
ওই গেদি, গেদি এটা
কথাবার্তা ঠিক করে কই সাইলার জাত।
তুমি খালি গাইবার কিছু নিগা যাইলা যাইলা মারবা হামু না কি করে হামু, খালি যে তোমার
বেবলাইবার মারতে পারে, বউ মারতে পারে।
এই যে গেদি দেখ, এটা সমাধান করে যার কাছ থেকে মাছ আনছে আমার সঠিক মাছ যদি দিয়ে হারে দিব, যদি না দিয়ে হারে তাহলে এই মাছ পাল্টাইয়া টেহাড়ি নিয়ে বদলুকে লাগান বাইতে।
দেখতে খালি গাই গাইতে চাও। বেড়া বেঁচে
আমার মাছ খাওয়া হইছে বাবা যাও, আমি এই মাছ ঘরে তুলবো না, আমার মাথা ধরছে।
ধরেন, বেড়া বেঁচে থেকে গেছে গা। কি এটা জ্বালা করলাম
এই যে 1500 আর 1500, আর তো তোমার 1000 দিছিল হেঁটে হাকু
1500। হেডার কথা তো কম না।
কব না। নো হই বেটার কাছে নো মাছ ঘুরাই দিয়ে বেটার চুল ছিঁড়া থিয়ম। জীবনে যদি একটা ছাগলের লগে সংসার করতাম, ছাগলে তাও বুঝতো ভালো কোনটা মন্দ কোনটা।
লোক না হাই রে।
এমন ছাগল। এই শাশুড়ি ভাই শুনেন, এই যে মাছটা, এটা কি মাছ?
আরে এড়া না দেহে এই ই মাছ, পাঙ্গাস মাছ।
কি মাছ?
হ্যাঁ আমারও বেটা বুয়াল মাছ কয়ে দিছে, বুয়াল মাছ এটা।
পাঙ্গাস মাছ। এই যে এটা, এটা কি মাছ?
হাই রে শোন, এটা তো নুরার ফোনা দেখতাছি।
নুরার পোনা।
এইটা এটা
এই বুড়া খাচ্ছ বানর আমি পাড়াইছি, আমার মায় পাড়াইছে বোয়াল মাছ আনা লেগা।
আমার বেটা কইছে যে এটা নোরা মাছ দিয়ে দিলাম, এটা হল গব, হলকার পরে রুই হবো।
তোরাও তো আছো দেহের মামে আর দুজনে, তোরা যা হারস না, এ হলো বেহদা মানুষ, এরা তোরা বাজার করস কি নিকে?
এমন একটা গরু যদি বাড়িতে থুই আমরা মা আর মাইয়া মিলা যায় বাজার করি, মানুষে কি করবো? চুনকালি মাখবো মুখের মধ্যে।
হে গরু নিয়ে না রাইতে আবার হুইয়া থাকস বলে এখানে দেখি। হ্যাঁ, আবার 3 মাসের বাচ্চা হবে রে।
মানুষও দুঃখ বোঝে না, জামাইও দুঃখ বোঝে না। আমি কি ইচ্ছা করে 3 মাসের বাচ্চা নিচ্ছিলাম, ভুলেছে করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তুমি বুগলার মধ্যে মারা দরকার, বুগলার মধ্যে একটা মারমু। হ্যাঁ রামজাদা, হ্যাঁ এত সুন্দর একটা পাত্রী দিছি, তুমি তো রাইকাই খা হবা না।
আমার বেটা যা দিছে আমি তাই কিনা নিয়ে না। না এটা আমগো বাড়িতে থাকে।
তারপরে দেখেন, তারপরের ঘটনা হইছে, এটার দাম হইছে 1500, এটার দাম হইছে বলে 1500।
এ না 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 120 টাকা কেজি বেচে। হ্যাঁ ঢাইকা বুঝলে বাবু, বেহদার কথা একটা জিনিস কিনলি তো দামাদামি কইরা কিনা লাগে।
হ্যাঁ তোমার বোনের জামাই এই ভাই দেয়। আল্লাহর হুদা আল্লাহ আল্লাহ।
আরো 1000 মানুষের ফাও ফাও দিয়াইছে।
দেখ
এমন বলদা জামাই নিয়ে আমি সংসার করে খাই, তোর ঘরে যে ছাও হবো না, ওটা বলদার ঘরে বলদা হবো
আর কাজ নিয়ে গেলে বলতো কই গেল, আমি কি আমার দিকে হাল ভাই গে
তবে সেজন্য বিয়া বলে দেইগা হই না বহন লাগে।
না।
তোরা মনে কর যে জামাইবান বাংলাদেশে কোন হানে নাই, একটার কাছে গইসা যাই
আপনারাও তো আসিলেন, বিয়া যে সব ঠিক করলো, কেউ তো বিয়াটা ভাঙ্গা দিলেন না।
বাইঙ্গা দিমু।
হ্যাঁ,
জামাই তোমার একটা কথা কই, এই যে না কয় নোক দেখাছে
কোন কে পাঁচটা নোক?
কোন পাঁচটা চারটা দেখি, এ তুমি দেখো
এই যে কেন কইছে পাঁচটা চারটে, আমি হক পাঁচটাই দেখতেছি।
পাঁচটা একটা কাইরা ওরা ই করে হালাই।
ওই কানার দাঁত, এই যে এই যে এই যে এটা তোমার কোন বাপের হিসাবে ধরবো? এই একটা, দুইটা, তিনটা, চারটে।
হায় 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 হায়, তোর জামাই আমার শরীরে হাত তুলে, এত সাহস পাইলা কোনে তুমি?
হ্যাঁ
তুমি
তোমার কি লাগে এটা?
এই এলাকায় বিয়া করছি দিকে সাহস কম।
সাহস পাইলা কোনে? হ্যাঁ একবার জুতা দেবাই না মো ফাজিল জামাই।
আমার সাথে দেওয়ার পারবি আপনি রাখালি জামাই রেখালি
হায় হায় কত বড় সাহস, হায় হায় তোমার।
ভাই ভাই যা
হায় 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 জামাই গুষ্টি মারি। হ্যাঁ
কত বান্ধে
ভাই, ভুল করছে ভাই, মাফ করে দেন।
আল্লাহর পুত, তোর সাহস কত বড়, তোরে চলেন না গাল পিড়াম আজকে বেহদার জানি কোন কার
এই যে ভাই, তুই মরণের ঘরে মরণ, মরতে জায়গা পালি না।
ফাজিল।
হ্যাঁ
হ্যাঁ তোরা যে সংসার করাইতেছে আমরা এলাকার মানুষ তোমার কিছু কই না দেখে আর বাইরে গেছো গা।
কোন আমি বাইরে গেছি, আমি তো ছড়াই রয়েছি।
ছোটই রয়েছে।
ভাই, যা হইছে হইছে, ভুল হইছে ভাই, আমি আপনার কাছে মাপ চাই। এখন ঘটনা হইছে, আমি 4000 টাকা দিয়া পাঠাইছি, আমার মা 4000 টাকা দিয়া বাজারে পাঠাইছে, 1500 টাকার মাছ আনছে আর 1500 টাকার মাছ আনছে, তাহলে 3000 হইলো, আর 1000 ভাই মাইরা দিছে না যাইলে।
তোর টেহার হিসাব রাখ, আমার তো চর মারলো বিচার করে জামার বিচার করে এখান থেকে নিয়ে যাবি না, তোর খবর আছে। আমি কই না আমার জুতা কো,
বিচার ভাই কালকে বিকালে করেন, আজকে ওই 1000 নিয়ে এই মাছ ফেরত দেই নু।
এই জুতা কো, জুতা কোনে থুইলাম আমার জুতা কো।
কোন কোন সর্দার নিয়েছি আমি কি জুতা নেবার নিয়ে গেছি? আমি
আরে আমার এক জুতা,
দেখো
ওরে আমার জুতা নাই গেছে নিয়ে, আমি ওটা নিব না।
তোমার জুতা দাও, এটা নাও। তোমার মারবার না বল। দাও জুতা দাও, আমার জামার ভূত
আমি জুতা নিব না,
হাই হাই রে যন্ত্রণা, একটা জুতা দিয়াই দেও।
আমার জুতা দাও, দাও দাও। হ্যাঁ তোমার জুতা নিয়ে আমার জুতা আলাইছে না, একটা আমার মধ্যে ফাজিল জানি কোনকার।
আমার জুতা নিয়ে আপনার জুতা নিয়ে মন্দির আলাদা নিবেন গা।
আল্লাহর ভো আল্লাহর ভো, আরে চোরের নাগাল করে বাই না পিড়া মুহে হার করে দিলাম।
হুম মন্দি ওই জানগা ভাই, ভাই জানগা,
ভাই জুতা জোড়া দিন দিন
হ্যাঁ এ না কোনে কথা জুতা বা?
ওই জাইলার কাছে যাইতাছি, জাইলার কাছে।
হ্যাঁ যাইলা আর গুতা খাইয়া গায়, ওই যাইলা ওই মাছ ফিরাই দিব হন। ফাজিল জামানি
ফিরাই
শুনছস শুনছস
কোনকার।
দিব।
কথা? তোরে বানর জাইলাই যদি আজকে টেহা ফেরত না দেয় আর মাছ যদি ফেরত না নে, তোর কি কি আছে আমি কাইটা কুত্তা দিয়া খাওয়ামু নু।
হ্যাঁ তুই কোন সাহসে টেড়া চুরি করলি? ওই বাতারের টেড়া চুরি করলে হে সংসার আয় উন্নত হয়, হে সংসার আয় উন্নত হয় শালি।
জামাই টাকাই তো নিছি।
এত ঠান্ডা না গো, তুই আমারে কইলে আমি তোর কাপড় কিনা দে না। শালার শালা কোনে গা কেরে শিখা নাকি রে?
হ্যাঁ করছে কি? এই রাজু ভাই, রাজু ভাই, এই যে দেখেন অবস্থা।
কি বাচ্চা
এটা কি মাছ?
পাঙ্গাস,
পাঙ্গাস মাছ। এটা কি মাছ?
এটা নলার বাচ্চা।
এটার দাম কত?
কোনটা?
এটা কেজি কত?
200-250 টাকা, 180 টাকা মিলাইয়া দাম নাই তাই এলো।
200 250। এটার কেজি কত? মিলাই কত হইলো? মনে হয়েছে 500 ধরেন।
হ্যাঁ কি হয়েছে তাই?
ওই যে কালা দুফার ঘরে দুফা, চোরের ঘরে চোর, জাল্লার ঘরে জাল্লা।
হ্যাঁ কারা কালামাজি?
হ্যাঁ মাছ আছে।
হ্যাঁ তো, হ্যাঁ কি হয়েছে তাই?
এই বলদারে 4000 টাকা আমার মায় পাঠাইছে মাছ কিনতে।
হ্যাঁ
কয় কি এইটা 1500, এইটা 1500, আর 1000 মাইরা দিছে ওই কালাই।
কেন মারছে কালাসান মাঝিয়ে
হ্যাঁ এখন কোনায় জামাইরে কি কর?
না নিছ
1250 আর এটি দে, ওটি 1500 কিনছি, এটি 1500 কিনছি, এটা 1500, এটা 1500।
দেখছ কি কোনটা তোর তোর বাবে জীবনে বাজার করস নাই?
করছি
এ হালার বইঙ্গা কি করছ তুই?
আমি তো।
এইটা 250 টাকা 200 টাকা কেজি, ওটা 180 টাকা কেজি। তুই ব্যাগটি হয়তো ফালিয়ে থাইছ বাজারে।
আমার হরিয়ে ভিডিও কল দিতে কয় যে মাঝির এটা এই মাছ দেবেন পরে এনে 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 নিয়েছি।
তোর মাই গান রাখেছে।
আমার মা মোবাইলে ভিডিও দেখাইছে যে এটা হচ্ছে বোয়াল মাছ, তুমি এরকম চাইয়া বোয়াল মাছ নেবা। এখন বোয়াল মাছও পিছলা, পাঙ্গাস মাছও পিছলা, বোয়ালটাও সাদা এটাও সাদা, এইটা নিয়েছে।
আচ্ছা তুমি দুধ আর আম চিনো না?
চিনি চিনি আম মিডা নাগে, দুধ মিডা নাগে।
দুধ কোনটা আম চিনো না? আম খাইতে কি রকম, দুধ খাইতে কি রকম? তো ঠিক আছে দুধ মিঠা নাগে।
দুধ পানছো না চুরের ঘরে চুর।
হ্যাঁ দুধ লবণ তো লবণ দুধ তিতা তিতা নাগে, হেটাকে হেলি নাগে লবণ লবণ নাগে, মিঠা নাগে, মিঠা দুধ খাইছো তুমি?
হ্যাঁ মিড়া মিড়া নাগে
এখন আপনি রাজু ভাই কোন এই জামাই রে আমরা কি করবো?
হালাই মাথা খাই যায়, ওর মাথায় তো কিচ্ছুই নাই, গিলই নাই।
কিচ্ছু নাই, কুত্তায় চাইটা থইছে একদম।
হ্যাঁ
এই হুন, তোর জামাই হইলো বলদ, একটা ভুল করছে করছে, এটা আবার এলাকার লোকদের জানানো লাগবে তো।
আপনারা তো আমার এই ভুলটা দেখছেন, এর চেয়ে বড় ভুল যেটা করছে সেটা তো আপনারা জানেনই না।
কোনটা আবার কোনটা?
3 মাসের বাচ্চা বেটা, আমি এই দুঃখ কার কাছে কমু? এই বলদে এটা বুঝে না, সেটা ঠিকই বুঝে।
আরে শালা এ তুই যে বাচ্চাটা নিছিস ব্যাককেলের ঘরে ব্যাককেল করে বাচ্চাটা মানুষ করে হারবো।
কে গায়ের দুধ রোজ করে খেলাম, দুধ গায়ের দুধ ও বাচ্চা কাপড় তো নাগে
কিসের দুধ? গায়ের দুধ। দুধ খাইলে হইলো, আর কিছু নাগে না পুলানের। হাজার হাজার তো ফিডারও খাই পুলানে, পুলানটা আলাদা বাড়তি খাবার দেয়, বাড়তি খাবার কোনে পাবি তুই বল দরকার বল।
কে বাদ দুয়ারের দিকে কটকটি কিনে এনে খেলাম, চানাচুর কিনে এনে খেলাম।
দেখছ না বললে পুলানটা কটকটি খাবা হালার বেটায়।
বুঝেন তাহলে আমার জীবনটা লসের উপরে গেল, লস।
এখন মাছ নিয়ে যেতে কোনে খুলে দে মাছ নিয়ে যাইলো কালা সালে বেতে।
জাইলার বাইতে যাম। হ্যাঁ
আবার ওই আলাদা যে বিশ্বাস না, ওটা সিটার টাইপের বুঝছো, সিটার।
সেটারই তো
ধর এটা তুমি ধর নি, যা যাই কোতে কথা নি মাছ দিছ 1500 টাকা দিয়া। যাও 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 যাও, আবার এই যে যাও আড়ের বেলা শেষ বাজারের বেলা বেতই বাবা, যাও যাও।
ভাই, এটা তো চোরের উপরে বাটপারি হইলো।
কোন না বাচ্চারি আরে বোন রে, বাজার ঘাট কম তো তোরা নিয়ে যাবেন, রাখলাম যা, তোরা তো সমাধান করবি কেন?
এই যে এটা,
হেরা হেরা নিচে খাইয়া হেগো বাচ্চা কাচ্চা বলো, বাচ্চা কাচ্চা বলে।
বল দরকার তোর এটা কথা কই বল তো, এটা বাচ্চা নিল আর আমি এটা বাচ্চা নিলাম না, শালি খালি চুরির মধ্যে আছে, বাচ্চা নেওয়ার মধ্যে নাই।
তোর নিগে আমি ঠিকই, তোর নিগে আমি জায়গায় জায়গায় ঠিক যাই, বুঝছো কি? তোর নগে আমি কথা কয়ে
ঠিক কইছো।
হ্যাঁ এরকম মাঝি চুল চাইছে আলগা লাগাই দেওয়ার কাম।
পারি না যে।
কে রে ভাই, আপনি এত খাবার দিচ্ছেন কে?
কি সমস্যা কি গো?
এই যে দাদা, কালাপাড়ার বাড়ি চিনেন?
হ্যাঁ কালাপাড়া, কালাপাড়া কারা গো?
মাঝি কালা কালা কুসকুসা বেড়াটা যে মনে হয় ইরান থেকে আইছে।
এইটা তো কর লাগবো যে কালা মাঝি, কালা পাড়া গলি কার আমরা ওটা চিনবো নাকি?
কালা মাঝি ওই বেটারে পাঠাই কও, সে তো বেটা মানুষ না তো শয়তান।
ধরো আজ আঙ্গুর গ্রামে আজ শয়তান মতন করবেন,
শয়তান
কেডা আমনা কোনো কথা কই না, এবার জি জুটলে হগলটিরে বাইরেতে থাকবো খালি।
তাকল করেন না।
এই যে দেখেন,
মহিলা মানুষ ভদ্রভাবে কথা বলো, কি সমস্যাটা কি?
কে মাছ দিছে? ভালো মাছ, পাঙ্গাস মাছ।
হ্যাঁ এটা বুয়াল মাছ। হ্যাঁ মাঝে কইতেছে যে হে আমারে কইছে যে বুয়াল মাছ আর এনে হলকার বাম্মাও।
আমরা দেখতেছি পাঙ্গাস, তুমি বল মাছ কইলেছো। আচ্ছা, মাছ মনে হয় বেচা নাই, ফাঁকি ঝুঁকি দিয়ে বল কয়ে দেয়।
কি এর হলকা, কি এর বাপ মা?
এই যে চাচা শুনেন,
এই না হইলো মনে হয় নোরা মাছ, নোরা থেকে হলকাবো, হলকা থেকে রুই হবো।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হইলো মনে হয় বুয়াল মাছ।
বল মা।
হ্যাঁ হ্যাঁ
ও এটা কি নাম চাও তুমি?
কি নামছি আমি শ্বশুর বাড়ি থাকি তো শ্বশুর।
ও এনে হ্যাঁ শ্বশুর বাড়ি থাকো।
এ চাচা কথা না শুনলে তো কথা বুঝবেন না।
কি কি কইছো না? আচ্ছা কও।
ঘটনা হয়েছে 4000 টাকা দিয়ে আমার জামাইরে বাজারে পাঠাইছি মাছ আনার লেগা, বোয়াল মাছ আর হইছে বড় রুই মাছ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আমার জামাই কইতাছে এটা বলে বোয়াল মাছ, এটা বলে রুই মাছ।
হুম
3000 টাকা রাইখা দিছে ওই কালা জুয়াইরার ঘরে জুয়াইরাই।
ও বুঝছি, মাছ একটু চালাই গেছে বাবর নাকি।
এটা 1500 আর এটা হলো 1500।
হ্যাঁ
ঠিক আছে, 1500 আর 1500 তো 3000 হইল।
হাজার দিছে ধরা খাওয়াইয়া।
আমি বুঝলাম আমার জামাই একটু হাবলা বেবলা থোপলা,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 1500 আর 1500 3000 হইলো 3500 হইলো।
এই জন্য কি ওই মাঝি আমারে ঠকাইতে পারে? কথা কইতে থাও তুমি একলাই কও না, কও কও কথা কও।
কলে 3500 হয়, 1500 আর 1500 3500 হয় নাকি?
দাদা আরে না এরা থাপড় দে ঘুরাইন দ্বারা দাও, মানে জানি কইতো
হ্যাঁ
না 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 না, মারণ যাব না, হাবা গোবা মানুষ আমি যা বুঝলাম, বুঝছা কি, ওরা হাবা গোবা দেখে ওরা ঠকাই দিছে।
নয় তাহলে।
না আমি মাছ ফিরে নিয়ে
আচ্ছা চেনো কি বাড়ি ঘর?
না বাড়ি করতে চিনি না, বাড়ি কোন দিকে?
না বাড়ি করতে চিনি না।
ওই দিগলা বাড়াবাড়ি, ওই যে সামনে যায় মোড়টা যা আছে না,
দিগলা পাড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তারপরে হলো দিগলা পাড়াটা আছে,
ওই যে মোরের মধ্যে একটা ঝিগা গাছ বে হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরের পরেই আর বাড়ি।
আচ্ছা ধন্যবাদ। শুনুন একটা কথা কইতেছ, লাফালাফি ফালাফালি যাই করছি মুন্ডা খুব কষ্ট।
আরে
জামাইটা হাবলা বুবলা কোনো কিছু বুঝে না, কম বুঝে নাহলে বেশি বুঝে, জায়গায় জায়গায় ঠকে, কিন্তু আবার যে একটা ঠকান ঠকাইছে, এই ঠকানোর কোনো বাপ মা নাই।
আচ্ছা আচ্ছা, আবার কি ঠকান ঠকাইলে তোমারে? এই কি ঠকান ঠকাইছা?
দেখা নেই কই কি কবা।
মাছ চিনে না, ভাত মাছ খাইতে চিনে না, কোনটা কালা কোনটা দলা হেডাও বোঝে না।
আরে
আরে
সময় মতো আমার বাচ্চা একটা ঠিকই ধরাই দিছে।
আরে তাই না হে, ওরাও তে অন্য গালি হামলা যদি নয় তাহলে কথা তো শুনবই না।
দোয়া করেন এই কুলাঙ্গারটা যেন আমি ছাইরা দিতে পারি।
আরে ভুল করছাও। না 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 না, এটা করো না, ছাইরা দিও না। ঠান্ডা করে বুঝাইয়া যে কোনো কাম করাও, বুঝাইয়া কাজ কাম করাবা।
কারে সবই বুঝে, একটু বেশি বুঝে নাহলে কম বুঝে।
এই হ্যাঁ, ও তো একটু কাজ যেটা বেশি বুঝে।
যাইতে কম পাতালে যাইব দিঘালে। কাম করতে কইছি একটা কাম করছে একটা, ছয় না ঠিকই বুঝে না, তালিবালিটা বুঝে।
বড় ঘরের খবর ঠিকই বাজে, শালা রাস্তায় গেলে আইরা গাইরা করে এটা।
জ্ঞানের বেলায় টনটনা তা দেখলাম, বুঝছে কি?
ওই যে আমি যে সিবেং মারছিলাম দাঁড়ান গ্রাড়া, বুঝছো কি, মাথায় মারার না কেন জ্ঞান ফিরাইছে, ছিল আরে মাথায় একটা মারলি মনে হয় ঠিক হইল না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ যাও না, আদাই ওই পারা যাও।
নাও।
সকল যাইলাই মাহারে মাসরে ওই না খালে আরো বিলে, আমার যাহাইলাই মারে মাসরে ওই না কালী দর্শা গোরে রে নসিবে এই ছিল।
এই কালা পাড়া
হ্যাঁ অন্য খবর।
এই বেটি,
কি কব? এই বেটা, এই বেটা দেখি।
হ্যাঁ এই বেটা
আহারে বাবা, আচ্ছা চাচা আপনি তো আমার বাপের বয়সী
হ্যাঁ তা তো ঠিক আছে, তা তো বাপের বয়সই তো, ঘুরাইয়া ঘুরাইয়া দেখুন না বুকে
আরে গুড়াও
না? আপনারা আগ পাছা মাথা হগলি দেখলাম।
সব ঠিক আছে।
এখন ঘটনা হয়েছে, আপনি কত বছর ধরে মাছ মারেন?
মোড়ামারি আমার দাদার দাদাই মারছে, তার নাতি আমার দাদা মারছে, আমার বাপে মারছে, আমি মারতাছি, আমার পয় পোলাহানও মারতাছে।
ও খুব ভালো খুব ভালো। তাহলে কোনটা ইলিশ মাছ আর কোনটা পাঙ্গাস মাছ কোনটা রুই মাছ চিনেন না?
চিনি?
চিনেন তো?
হ্যাঁ চিনি, চিনবো না কে?
এই যে এটা কি?
আমরা হইলে
তাহলে সিনান দিলি, এটা আমি কি মাছ করে দিছেন?
কোনটা?
এটা কি মাছ করে দিছেন?
এটা নোরা মাছ খেয়ে দিছি,
আমি না বললাম এটা রুই মাছ।
এটা রুই হবো, এটা হবাই ছোড়ো,
ওই যে মন্দির বলে আমার কইছে যে রুই মাছ এটা।
এটা রুই মাছের বাচ্চা, রুই মাছ সামনে হয়ে যাবো গা।
এই যে শুনেন, মুন্ডাই যে চাইতেছে আপনারে কি করতাম, আপনি যদি খালি আমার বাইরের বয়সী হইতেন ঠিকই কয়েকটা দিয়ে বইতাম।
এটা আহা কইছে কি?
এইটা যে রুই মাছ ওবো, পেটের ভিতরে যাই ওবো।
হ্যাঁ না না, এই তো রুই মাছের মানে হবাই ফেনা ধরছে, ওইটাছে আর কি বাপ।
এটা কি মাছ?
কে? এটা বলের বাচ্চা।
মুন্ডা যে আমার কি চাইতাছে।
আরে
এই সাইলার ঘরে যাইলা। হ্যাঁ, এইটা যদি বোয়ালের বাচ্চা হয় তাহলে পাঙ্গাস কোনটা?
হ্যাঁ, আরে পাঙ্গাস
পাঙ্গাস কোনটা? হ্যাঁ,
মারো কে, মারো কে?
I হুমুন দিব পারবো না। আমার নাম বোয়াল কইয়া দিছেন, ওই নামে রুই কইয়া দিছেন। আমার বাড়িতে গেলে আমার শাশুড়ি মার দিছে তোরে,
আরে এই যে
এই
আমার বউ খালি গুতাইতে গুতাইতে
মাছের দাম কয়?
এই এই পাগলের বাচ্চা পাগল, এখন যদি কই যে এটা কি তোর মা হয়, তুই কি মাইনে নিবি?
নিয়ে আইতাছে। আমি দিবা একটা থাপ্পড়টা দাঁত ভাই গেল।
এ ওরা বুঝা আরো, আরে এটা আমি পাঙ্কাশে আমি বোয়াল মাছ কইছি, হেডা বুঝো নাই তুমি।
আমি কি কোনদিন মাছ কিনছি?
তুমি বলদ দিকে না হেরে আমি চেক করবার নইছিলাম যে এটা কোন বোয়াল, তুমি স্বীকার করলা, আমি ওই সুযোগে সুযোগ ব্যবহার করছি।
আমি সুযোগে টেহানি ফেরত দেন, মাছটি রেখে দেন।
আচ্ছা রাখছেন কয়টা?
আমার 1500 হলো 1500।
মাছ আমি পার্কের বাজারে করে পাইকারি আনি, হ্যাঁ দিয়েছি বাহি করে আনি।
আপনি যেমন দেখেন আমি 9 মাস খাইয়া তিনকে ভালো দেন, টেহা ফেরত দেন।
ধরো ধরো, তোমার জামাইরে একটু আক্কেল জ্ঞান হিকাও।
আমার জামাইর আক্কাল কেন হিকামো? আপনার আক্কাল কেন হিকানোর দরকার?
তাহলে কে
আপনি কসকসা টিহা দেখছেন, জামাইটা বলদ দেখছেন, বলদারে যে মাছ মন চায় ধরাই দিয়া টিহাড়ি সব রাইখা দিছেন।
আমার খালি বল বল কয়, খাবলা কয়, খাবলা কয়।
দিবই তো, এটা তো চেক করো না গে, এ তো মাঝে মাঝে আমার কাছে মাছ নেয়।
আমার চেক করবার নাকি আমার আমার হোসের বাড়ি দূষিতে বলালেন, এলাকার মানুষের কাছে দূষিতে বলেন, ব্যাগে আমার বেহতা কয়, বলতো কয় না, মেলা কিছু কইছে।
বেহদা জামাই। এই যে মা, তোমার আমি একটা কথা কই, তোমার জামাই যে এত বেহদা তা তো জানি না। যখন কইলো যে আমি একটা রুই মাছ কিনবো আর একটা বোয়াল মাছ কিনবো, মনে মনে কইলাম যে তাহলে এই সুযোগটা কামে খাড়াই। কইলাম যে এর নেই বাবা রুই মাছ, কয় তাহলে দেন, কয় যে বোয়াল মাছ, বলে এই নেই বোয়াল মাছ, দেন, দিয়ে দিছি।
ঠিক আছে, আপনি খুব কামাই গেছেন। এই যে আপনার বোয়াল মাছ আর রুই মাছ আপনার কাছে রাখেন, কালকা সকালবেলা আল্লাহ বাঁচায় রাখলো আমার জামাইরে পাঠাই দিমু, 4000 টাকা কসকসা নোট দিয়ে দিবেন।
হ্যাঁ,
তোমার কথা না,
আরেকজনে তো গলায় ঠিপি কি দেখার তো তোমার চোখ নাই, চোখের মধ্যে আর গাঁতে ফোরা করে ফেলাম।
আমি কিছু কিছু কইলাম তো, আমি কোনদিন মাছ কিনি নাই কিছু না, হালার আমার
কথা একটু কম করছে চাচা।
ধরো ধরো, পাগল কি এই মাছ আমি ফিরে নিব, মাছ নষ্ট হয়ে হারছে।
তো মাছ কিনবার দিছে।
আমার মনটা চায় না, আমার মনটা চায় না আমি তোর লগে সংসার করি।
কালকে সকালে টিয়া ফেরত দেবেন, নাহলে আপনার হাঙ্কি ছেড়ে এলাম।
গাড়ের মধ্যে মারবো, এটা হাতে মাছ আলাদা দিয়েছি।
আপনি ব্যাগ মিলে 200 টাকার মাছ আর 300 টাকার মাছ দিচ্ছেন।
যাও যাও, এক পাগল ছাগল আমার।
জানো বাইতে নো, বাইতে নো বানর। এই যে চাচা শুনেন চাচা, ব্যবসা করলে ভালো করে করবেন, নাহলে কিন্তু আপনারা মানুষের শিক্ষা দিয়ে দিব।
হ্যাঁ কমা
আমরা তো দিলাম না আজকে।
ঠিক আছে, কিন্তু তোমার জামাইটা যে বলো তার বাজারে যাইয়ে মানে ওরে হিকাও, একটু চালাক বানাও।
হ্যাঁ, আমার জামাই বলদ, মানুষ একটু বলদ থাকতে পারে, তারপর আপনারা যে বলদামি গুলো করেন এটা ঠিক না।
এটা ট্রাই করলাম, পাগল ছাগল আহে।
কসে আজকে হ্যাঁ জামাই মিয়ার কোনো খবরও নাই কিছুই না, কোন দেশ বাইরে গেছে আজকে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। হ্যাঁ একটা মাছ আনবার পাঠাইছি, হেনে ভেজাল বাজাইছে। এখন যে রানমু চারটে ভাত খামু সেই ক্ষমতাও নাই। মেয়েরাও যেমনে জামাইরাও হেমনে।
হ্যাঁ হেমনেই তো দিছে, তো হেমনেই দেখা বিয়া বালা জায়গা তো বিয়া দিতে পারলাম না, যা যন্ত্রণা আমারই হইছে।
খালি জামাই দোষ দেয়, খালি জামাই দোষ দেয়, জামাই খালি বুলি করে।
কিরে তোরা মাছ ঘুরাই নিয়ে এসেছিস, টেহা ঘুরাই আনিস নাই?
টেহা দিব বেড়ায়, বেড়ার তার খেয়ে কাম নাই, মাছ ঘুরাই নিব সারা বেলা যায় এখন। হ্যাঁ না উল্টা আর কথাটি কথা কয়ে দিল।
মাছ ঘুরাই নাই নাই? হ্যাঁ মাছ দাও দাও।
আগে দে মুরাই মুরাই ফতিনের বলা ভাইয়া
গেদির মরে না, আমারও মরে নেবেন না।
তোর ভাত খাওয়া মুরা দেখে এই মুরা আনছি, তোর ভাত আমার মিয়ারে খাওয়া মুন না জুনতান নাই কান না।
হ্যাঁ আপনি খালি কবেন দেখে যাবো, দুধ না করে না খালি আপনি ফাল মেরে কইলে যাবো।
আগে দেখি তুই
আপনি হুইনা দেন, আপনি মেয়ের কাছে খালি আমার দোষ না, ওই মাঝিরও দোষ আছে।
কার মাঝির দোষ আছে?
হুইনা দেন,
মাঝিয়ে মাছ মারে তোরে যা গছাই দিছে তুই হেডাই নিয়ে আইছ।
আপনার মেয়ের কাছে হুইনা দেন, হে ব্যাপারটা করছে কি আমি নয় বল দই,
আই কি হয়েছে গেদি?
মা বেড়া হইছে চালাকের ঘরে চালাক, আমার জামাই হইছে বলদের ঘরে বলদ।
হ্যাঁ হ্যাঁ,
বলদে যাইয়া কইছে চাচা রুই মাছ আর বোয়াল মাছ দেন। ওই বেড়াই কি করছে, চালাকি করে টেহা গেলি সব রাইগা দিছে আর যা পারছে তা কান্দে গছাই দিছে।
যেদিন থাইকা তুই একেবারে পুক্ত একটা পুরুষ মানুষ হবি, কি কইছি বুঝছা?
আমি তো পুরুষ মানুষই।
পাশে পুণ্য মিলা যদি তুই একটা পুরুষ মানুষ হইয়া হারস, সেদিন আমার মিয়া নিবার আহিস, এছাড়া আমার বাড়ি ঘরে ঢুকিস না। গেট আউট। I মিয়ানো।
ঠিকই আছে, থাক বানর।
এই যে 3 মাসের গোল বাচ্চা বেড়ে ওটা জানি মাসের আবার আব্বা কয় না তুমি যাই করতে চাও। এই যে আপনারা কেউ বেহতা থাকবেন না, হসুর বাড়ি যে চালাকগিরি করবেন বুঝছেন কি, মাছ কিনবা দিলি মাছে কিনে নেবেন, আমারে দিছে বুয়াল কিনবা নিয়ে নিয়ে এসি পাঙ্গাস কিনা, সেই জন্য মনে হয় খালি আমার বেহতা কয় বলদ কয় কত কিছু কইতাছে। আমার বউটাও নিয়ে গেল, আমি কিনে থাকবো এখন কোন আপনারা।